শাশ্বতী নন্দের প্রবন্ধ রাজকুমারী অমৃত কৌর থেকে নির্বাচিত অংশ। পত্রিকার 32তম বর্ষ, তৃতীয় সংখ্যা। রাজকুমারী অমৃত কৌর, জন্ম 2 ফেব্রুয়ারি 1889, মৃত্যু 6 ফেব্রুয়ারি 1964। স্বাধীন ভারত গঠন পর্বে পথিকৃৎ এক উজ্জ্বল ব্যতিক্রমী ব্যক্তিত্ব। পাঞ্জাবের কাপুরথালা এস্টেটের এই রাজকুমারী, যার জন্ম এবং শৈশব কেটেছে লখনৌয়ের কাপুরথালা রাজমহলে, ছাত্রজীবন ইংল্যান্ডের বোর্ডিং স্কুলে, উচ্চতর শিক্ষা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে, সেই তিনি সব ছেড়ে সমস্ত রাজকীয় বৈভব হেলায় সরিয়ে মহাত্মা গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে আশ্রমিক জীবন যাপন করেছেন এবং নবীন স্বাধীন ভারত গড়ে তোলার কাজে নিজেকে উৎসর্গ করেছেন। শিশু, নারী এবং দরিদ্র অবহেলিত জনসাধারণের উন্নয়নে বিভিন্ন সামাজিক প্রেক্ষাপটে প্রয়োজনীয় সংশোধনে তাঁর নিরলস চেষ্টা এবং অবদান তাঁকে এক অতি বিশিষ্ট আসনে বসিয়েছে। তবু এই কর্মযোগী তেমন পরিচিত বা আলোচিত নন। তাঁর হৃদয় জনহিতে সমর্পিত রাজন্যা সুলভ একান্ত নিঃশব্দ গরিমায়। তাঁর অসামান্য কর্মকাণ্ড, অনন্য জীবন নতুন করে তাঁকে নিয়ে আলোচনায় আমাদের দায়বদ্ধ করে। পাঞ্জাবের কাপুরথালা আলুওয়ালিয়া রাজপরিবারের রাজা হরনাম সিং এবং রানী হরনাম কৌরের নবম সন্তান অমৃত কৌর 7 ভাই 2 বোনের কনিষ্ঠতমা। দ্বিতীয় পুত্র হওয়ায় রাজা হওয়ার অধিকারী হরনাম হতে পারেননি, তবে তাঁর বিভিন্ন সামাজিক অবদানের স্বীকৃতি হিসেবে ব্রিটিশ সরকার তাঁকে বংশানুক্রমিক রাজা উপাধিতে সম্মানিত করে কাপুরথালা রাজত্বের অবধ এস্টেটের প্রশাসনিক দায়িত্ব দেন। সেই সুবাদে তিনি হলেন রাজা স্যার হরনাম সিং, আর তাঁর পত্নী লেডি প্রিসিলা হলেন রানী হরনাম কৌর। দক্ষিণ পশ্চিম ইংল্যান্ডের ডরসেট কাউন্টিতে শেরবোর্ন গার্লস স্কুলের ছাত্রী অমৃত কৌর লেখাপড়া ছাড়াও সমস্ত রকম খেলাধুলোয় বিশেষ উৎসাহী শুধু নন, সেরা ছিলেন। ছিলেন হকি, ল্যাক্রোস এবং ক্রিকেট দলের ক্যাপ্টেন। টেনিস আর পিয়ানোতেও বেশ ভালোই দক্ষতা ছিল তাঁর। কিছু নামকরা টেনিস প্রতিযোগিতায় খেতাবও জিতেছিলেন।
ইংল্যান্ড থেকে অমৃত কৌর যখন দেশে ফিরে এলেন, তখন ভারতবর্ষ জুড়ে স্বাধীনতা সংগ্রামের জোয়ার। রাজা হরনাম সিং নিজেও বিভিন্ন সামাজিক সাংগঠনিক কর্মকাণ্ডে জড়িয়েছিলেন। জাতীয়তাবাদী the Tribune সংবাদপত্রের অছি পরিষদের অন্যতম সদস্য ছিলেন তিনি। জাতীয় কংগ্রেসের সম্মুখ সারির নেতাদের একটি বড় অংশের সঙ্গে তাঁর ঘনিষ্ঠতা ছিল। গোপালকৃষ্ণ গোখলে ছাড়াও বহু বড় মাপের নেতা তাঁদের বাড়িতে নিয়মিত আসতেন, রাজনৈতিক আলোচনা করতেন। এই জন্য অমৃত কৌর ভারতের স্বাধীনতা সংগ্রামের বিষয়ে বিশেষ আগ্রহী হয়ে পড়েন। 1919 সালে বোম্বাইতে গোপালকৃষ্ণ গোখলের সূত্র ধরে মহাত্মা গান্ধীর সঙ্গে তার পরিচয়। সেই প্রথম পরিচয়ের পর তিনি লিখলেন, এই মানুষটির মধ্যে অদম্য শক্তি, গভীর আন্তরিকতা এবং আশ্চর্য বিনম্রতার সহাবস্থান, যা আমাকে তীব্রভাবে নাড়া দিয়েছিল। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পর ওই বছরই অমৃত কৌর ভারতের জাতীয় কংগ্রেসে যোগ দিলেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।